কলিজা টুকরা স্বামী আব্দুল্লাহ কেন আসে না? পানি নিয়ে ইন্তজার, আমার প্রাণপ্রিয় স্বামী আসবে, পানি দিয়ে পাটা ধুইয়ে দেব, কাপড় দিয়ে গাটা মুছিয়ে দেব, আমি একটু খিদমত করব। ও মায়েরা বোনেরা, ও বেটিরা, শুনে রেখে দে, রেখে দাও, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর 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 করে কাঁদতে লেগে গেলেন। সমস্ত ভাইয়েরা যে যার বিবির কাছে চলে গেল, আম্মা জান আমেনা দাঁড়িয়ে আছে রাস্তার দিকে তাকিয়ে, আল্লাহ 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 আল্লাহ, সব ভাইরা চলে এলো, আমার কলিজার টুকরা স্বামী, স্বামী আমার মোহাম্মদুর আব্বা কেন আসছে না? হায় রে হায়, আম্মা জান আমেনা কিছুক্ষণ অপেক্ষা করলেন, যখন আমার নবী পাকের আব্বাকে না দেখতে পেলেন, এবার টুক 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 করে খাজা আব্দুল মুত্তালিব কাবা শরীফের মাতওয়াল্লি আমার নবী পাকের দাদু যান হুজুরের কাছে চলে যেতে লাগলেন। হায়রে আমার শ্বশুর আব্বা জান ওই না ঘরের মধ্যে বসে আছে, তাই জিজ্ঞাসা করি আমার শ্বশুর আব্বাকে একটু খোঁজটা দিয়ে দিই। আপনার 10টা ছেলের মধ্যে 9টা ছেলে বাড়িতে ফিরে গেল, কিন্তু আমি আমেনা, আমার কলিজার টুকরা স্বামী কেন আসছে না? আম্মা জান আমেনা টুক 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 করে খাজা আব্দুল মুত্তালিবের দরওয়াজার কাছে পৌঁছে গেলেন। এ মুসলমানেরা, ও রঘুনাথপুর এলাকার জওয়ান যুবকেরা, ও মুরব্বী বাবাজিরা, ও আমার ভাইয়েরা বোনেরা বেটিরা গো, শুনে রেখে দেন, রেখে দেন, আল্লাহর নবী আম্মা জান দাদু আব্দুল মুতালিবের ঘরের কাছে যখনই পৌঁছে গেলেন, গিয়ে দেখতে পাওয়া গেল আব্দুল মুতালিব হুজুর আমার মাঝখানে বসে আছে, চারিদিকে 9টা বেটা সকলে ঘিরে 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 বসে আছে। আর তাদের মধ্যে বলতে লেগে গেল, কাঁদতে লেগে গেল, ও আমাদের আব্বা জান, ও কাবার মাতওয়াল্লি, ও আব্দুল মুতালিব, না না না, আমরা 10 ভাই ব্যবসা বাণিজ্যতে গিয়েছিলাম, আমরা 10 ভাই তোমার কাছে বলে তোমার কাছ থেকে দোয়া নিয়ে 10 ভাই ব্যবসা বাণিজ্যতে গিয়েছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে একটা বিপদ ঘটে গেল। আমাদের ছোট্ট ভাই, আমাদের ছোট্ট ভাই আব্দুল্লাহ, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার আব্বা জান, আমরা সবাই মিলে আপনার মক্কা মদিনার মাঝখানে ওই আবওয়া নামক জায়গাটায় তোমার ছোট বেটা আমাদের ছোট্ট ভাই আব্দুল্লাহর দাফন করে দিয়ে চলে এসেছি। আব্বা, আমরা সবাই তোমার সামনে হাজির হলাম, কিন্তু না না না, আমাদের ছোট্ট ভাই আব্দুল্লাহকে আপনার কাছে আনতে পারি না। এ মুসলমানেরা, আল্লাহর নবীর দাদু খাজা আব্দুল মুত্তালিব বুকে হাত তুলে, আল্লাহ, হায় আমার আল্লাহ, হায় আমার আল্লাহ, হায় আমার আল্লাহ, আমি কাবার মাতওয়াল্লি, আমার অনেক স্বপ্ন ছিল, আমার অনেক আশা ছিল, আমি আমার আব্দুল্লাহকে বড় ভালোবাসি, আমার আব্দুল্লাহকে বড় মহব্বত করি, আমার আব্দুল্লাহকে বড় প্যার করি। আল্লাহ, আল্লাহ, আমি একটা সময় মানত করেছিলাম আল্লাহ, একটা সময় মানত করেছিলাম আল্লাহ, আমার যদি 10টা ছেলে দাও, একটা ছেলে কুরবানি দিয়ে দেব, কিন্তু আল্লাহ না না না, 10টা ছেলেকে নিয়ে যখন লটারি করা হলো তখনই আব্দুল্লাহর নামটা উঠেছিল। আল্লাহ আমি হুড়িয়ে দিয়েছিলাম, আমার আব্দুল্লাহকে এত ভালোবাসি, আব্দুল্লাহকে এত মহব্বত করি, আব্দুল্লাহকে এত প্যার করি। আবার লটারি করা হলো, 10 ভাইয়ের ভিতরে যার নাম উঠবে তাকে আমি কুরবানি দিয়ে দেব। আল্লাহ আবার দেখা গেল আব্দুল্লাহর নাম, আল্লাহ তারপরেও ঘুরিয়ে দিলাম। তিন তিনবার আল্লাহ লটারি করা হলো, আমার আব্দুল্লাহর নাম উঠলো। আমি আব্দুল মুত্তালিব দিতে চাই না, কিন্তু তিনবারের পরে আমি আব্দুল মুত্তালিব রাজি হয়ে গেলাম। কিন্তু আরবের কথা অনুপাতে আব্দুল্লাহর পরিবর্তে 100 উট একদিকে রাখা হলো, আব্দুল্লাহকে একদিকে রাখা হলো। উটের নামটা যখনই উঠে গেল আল্লাহ, তখনই আমি আব্দুল্লাহর কুরবানি বেঁচে গেল। ও রব্বুল আলামিন, ওই সময় যদি আমার আব্দুল্লাহ চলে যেত, আমি আব্দুল মুত্তালিব আমার এত কষ্ট হতো না। কিন্তু আজকের দিনে আমার আমেনা, আমার আমেনা গুণবতী নারী, আমার ওহাব বন্ধু আব্দুল ওয়াহাব জুহুরি, আমার বাচ্চা বেলাকার বন্ধু, আমার ছোটবেলাকার বন্ধু, আমার শিশু বেলাকার বন্ধু আব্দুল ওয়াহাব জুহুরি মদিনা শরীফে বাস করে। আমি আমার আব্দুল ওয়াহাব জুহুরির কন্যা, একমাত্র কন্যা আম্মাদান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হায়রে আম্মাদান আমেনাকে বৌমা বানিয়ে নিয়ে এলাম। আমার আব্দুল্লাহর আমেনা কত সুন্দর চলাফেরা, আমার আব্দুল্লাহর আমেনা কত সুন্দর মিল মহব্বত। ও রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহ চলে গেল আল্লাহ দরবারে। আব্দুল মুত্তালিব কাঁদে, আম্মাদান আমেনা গেটের কাছে গিয়ে ফেল ফেল করে তাকিয়ে আছে, চোখ ভরা ব্যথা, চোখ ভরা পানি। ওই সময় আম্মাদান জিজ্ঞাসা করে, ও আমার শ্বশুর আব্বা জান, ও কাবা শরীফের মাতওয়াল্লি, ও খাজা আব্দুল মুত্তালিব, একবার বলুন বলুন, আপনার 9টা বেটা 9টা ছেলে সব বাড়িতে চলে এলো, কিন্তু আমার কলিজা টুকরা স্বামী আপনার ছোট্ট বেটা হযরত আব্দুল্লাহ কেন আসে না? আব্দুল মুত্তালিব ওই সময় ঝরঝর করে কেঁদে ফেললেন, এ আমার বৌমা আমেনা, বৌমা আমেনা রে, না না না, আমার আব্দুল্লাহ আর কোনদিন আসবে না। ও আমেনা, ও আমেনা, আমি আব্দুল মুত্তালিব বড় কাঙাল হয়ে গেলাম। আমি আমার আব্দুল্লাহকে কত না ভালোবাসতাম, আমি আমার আব্দুল্লাহকে কত না মহব্বত করতাম, প্যার করতাম, কিন্তু আমার আব্দুল্লাহ আর দুনিয়ায় বেঁচে নাই। আম্মা জান আমেনা জজ্জা জজ্জা করে কাঁদতে লেগে গেলেন, আল্লাহ আল্লাহ, আমি আমেনা, আমার উপায়টা কি হবে আল্লাহ? আমি আমেনা, আমার কোনো অসুবিধা নাই আল্লাহ, কিন্তু আমার কলিজার টুকরা বাচ্চার উপায় কি হবে? আম্মা জান আমেনা ঝরঝর ঝরঝর করে কাঁদতে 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 নিজের ঘরে চলে গেলেন। খাজা আব্দুল মুত্তালিব বলতে লেগে গেলেন, বোমা আমেনা কাঁদবে না মা, কাঁদবে না, আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম মা, তোমার বয়স এখন কম, বয়স এখন অল্প, আমি খাজা আব্দুল মুত্তালিব আবার কোন ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেব, খেদো না। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর বললেন, আব্বা, আয় আমার শ্বশুর আব্বা, আমি আমেনা বিবাহ আর করব না। কেন? তোমার তো বয়স কম, সবে 6 মাস বিয়ে দিয়ে নিয়ে এসেছি, অল্প বয়স, কেন বিয়ে করবে না মা? আম্মা জান বলেছিলেন, আব্বা, শ্বশুর আব্বা, আমার পেটেতে আপনার কলিজার টুকরা ছেলে আব্দুল্লাহর ঔরস একটা সন্তান আছে, ওই সন্তানটা আবার বেটা ছেলে, তাও তোমার কলিজার টুকরা ছেলে আব্দুল্লাহর নাম পর্যন্ত মেনশন করে দিয়ে গেছেন যে তার নাম যেন রাখা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জোরে, আর একটু জোরে হবে না? না আরেকটু না আরেকটু।
আম্মাজান বিয়ে করবে না। এইবার বাড়িতে আছে একটা দুঃখ, কষ্ট, কষ্ট একটা আছে। কিছুদিন যাওয়ার পরে ভাইয়েরা পাদ্রীদের কাছে গিয়েছে, নবীর চাচারা পাদ্রীদের কাছে গিয়েছে। যেমন আমাদের দেশে আছে, একটা জ্বর হয়েছে বা কোনো রোগ হয়েছে, ডাক্তার দেখিয়ে দেখিয়ে হচ্ছে না, কোনো রিপোর্ট পাচ্ছে না, আমরা কি করি? হুজুরদের কাছে যাই, আলেম ওলামাদের কাছে যাই, ইমাম সাহেবের কাছে যাই, হুজুর একটু দেখেন তো, একটু ফুঁক পানি দিয়ে দেখেন, তেল পানি, একটা তাবিজ পানি দেন। কেন? যদি শয়তানি কোনো অসহসা আসর জাদুমন্ত্র থাকে, রোগ সারছে না মানে কি কোন একটা ব্যাপার আছে।
তো ওরা পাদ্রীদের কাছে গিয়ে খবর নিচ্ছে যে পাদ্রী বলো, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ যে মারা গেল, আব্দুল্লাহ এত তাড়াতাড়ি মারা গেল কি করে, এ মরার পিছনে কারণটা কি? পাদ্রী বলেছিলেন, আব্দুল্লাহর ভাইরা শোনো, এ আব্দুল্লাহ মরার ছেলে নয় গো। তাহলে মরল কেন? বলছে আব্দুল্লাহর স্ত্রী অর্থাৎ তোমাদের বৌমা ওই আমেনার জন্য আব্দুল্লাহ মারা গেছে। তার কারণ আমেনার একটা ছোঁয়াটে রোগ আছে, আর ওই ছোঁয়াটে রোগটা আব্দুল্লাহর গ্রাস করেছে, ওই জন্য আব্দুল্লাহ মারা গেছে। এবার বুঝতে পেরেছেন ঝগড়া বাড়বে না কমবে? ওদিকে আব্দুল্লাহ হুজুর ওসিয়াত কি করলো যে আমার বিবি আমেনাকে তোরা তাড়িয়ে দিবি না, আমার বাচ্চা একটা আছে, সে যখন হবে তাকে কষ্ট দিবি না। আর এদিকে পাদ্রী কি বলল, আমেনার ছোঁয়াটে রোগের জন্য তোদের ছোট ভাই আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে। ব্যাস ঝগড়া বেড়ে গেল। বাড়িতে এসে বাপের সাথে শুরু করলো, আব্বা আমেনাকে বাস্ত থেকে তাড়িয়ে দেন, আমেনাকে বাস্ত থেকে তাড়িয়ে দেন। শোনেন, অনেকে বলবে হুজুর তো শুধু ঘটনা ওয়াজ করে যাচ্ছে, না, মন গড়া কথা বলিনি। কেতাবের নাম খাসায়েসুল কুবরা, উসায়ে রসুল খাসায়েসুল কুবরা। লেখক পৃথিবীর কোন মায়ের লাল নেই যে লেখকের কাটতে পারে, জানার নাম হলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলুন, কোন জালালউদ্দিন সুয়ুতি? এ তোমার আমার মতো চটি মলি সাহেব নয়, চটি কেতাব পড়া নয়, ওই গেঁড়ি খোঁজা মাল নয়, ও মুক্ত খোঁজা। বলুন না সুবহানাল্লাহ। বুঝে এসছে তো? গেঁড়ি খোঁজা নয়, মুক্ত খোঁজা। কোন জালালউদ্দিন সুয়ুতি? আর একটু মজবুত হবেন। শোনেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলী একটা সময় জোহরের পরে মুরিদানকে ডেকেছে, বাবা মুরিদান, এই শোনো শোনো বাবা, কি খবর হুজুর? বাবা এক জায়গায় যাবে? হ্যাঁ যাব যাব। হুজুর বলেছে, আবার কথা আছে। বলছে বাবা আমি এক জায়গায় যাব, তবে কাউকে বলবে না। বলছে না বলবো না। হুজুর ডাকতে হুজুর যা বলে, আমার পিসা হুজুর আসছেন, যদি কোনো কাউকে বলে বাবা আমার সাথে এক জায়গায় চলো, কেউ না বলবে কি? এই জোরে বলেন, কেউ না বলবে না? তো কেউ বলবে না, সবাই রেডি। হুজুর বলেছে। হুজুর বললেন চলো বাবা, উজু আছে? বলছে না। আচ্ছা উজু করো। মুরিদানটা উজু করলো, উজু করে হাতটা ধরেছে, বাবা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলে
আল্লাহর ওলি
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে লেগে গেলেন, ও বাবা মুরিদান, ও বাবা মুরিদান, চোখখানা বন্ধ করো বাবা। চোখখানা বন্ধ করা হলো। চলো বাবা চলো, কদম তোলো বাবা, হাঁটতে শুরু করো বাবা। এবার এক পা এক পা করে হাঁটতে লেগে গেলেন। মুরিদানটা বলতে লেগে গেলেন, এক পা দু পা তিন পা চার পা পাঁচ পা 10 পা 20 পা করে এমন করে চলতে লেগে গেলেন। এ মুসলমানেরা, ও রঘুনাথপুর এলাকা যাওয়া যুবকেরা, ও মুরব্বী বাবাজিরা, আমার মায়েরা বোনেরা বেটিরা গো, শুনে রেখে দেয়, রেখে দেয়। কেতাবের মধ্যে লেখা হলো এক পা দু পা করে 27 কদম যখন এগিয়ে যাও, 27 কদম এগিয়ে যাওয়ার পরে যখন বলল বাবা মুরিদান চোখখানা খুলে ফেলো, চোখখানা যখন খুলে ফেললেন দেখতে পাওয়া গেল আল্লাহর খানায় কাবা, কাবা বাইতুল্লাহর সম্মুখে হাজির।
আর জোরে হবে না?
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় হক আবু বকর সিদ্দিকী, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর সাহেব হুজুর কিবলা, চাচা জান হুজুর কিবলা, নারে তাকবীর। আরো জোরে নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় হক আবু বকর সিদ্দিক, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীর সাহেব হুজুর।